হ্যালো বন্ধুরা, welcome to my channel biker Victor. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। তো বন্ধুরা, আমি এখন আছি ইছাপুরে, আর আজকের এই ভিডিওতে আমি তোমাদের ichapur থেকে একদম panpur more bus স্ট্যান্ডের একটু আগে পর্যন্ত এই kalyani expressway update দেবো। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা কিন্তু অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে, তার কারণ হচ্ছে এই kalyani expressway এইটুকু রাস্তা কিন্তু অনেকটাই পাল্টে গেছে, যেটা দেখে তোমরা খুব খুব খুশি হয়ে যাবে। অনেক অনেক কাজ এগিয়ে গেছে। তো সাথে থাকো, দেখতে থাকো। আর আজকের এই ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা যদি দেখে থাকো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করতে পারো। তো চলো ভিডিওটা শুরু করি। তো আমি এখন ইছাপুরের একদম কাছাকাছি চলে এসেছি। সামনে একটা খাল আছে, তো সেই খালের ব্রিজ, আর এই জায়গাটাকে বলা হচ্ছে ichapur খাল ব্রিজ। তো আমার ডান দিকে কিন্তু ব্রিজটা চওড়া করা হচ্ছে, নতুন করে আরও কাজ করা হচ্ছে সাইড দিয়ে, এই জন্য কিন্তু প্রচুর পরিমাণে মাটি দেওয়া আছে সাইড দিয়ে। তো অনেক দূর থেকে এসেছি, এই জন্য কিন্তু আমি দাঁড়িয়ে তোমাদের ভালো করে দেখাতে পারলাম না, নাহলে আমি দাঁড়িয়ে তোমাদের একদম ডিটেলসভাবে দেখাতাম। আর এখন কিন্তু আমি যে লেন দিয়ে যাচ্ছি এই লেন দিয়ে কিন্তু গাড়িগুলো আপ ডাউন হচ্ছে, আর ডান দিকে সাইডের লেন এখন বন্ধ আছে। এই যে দেখো, এদিক দিয়ে কিন্তু এখনও গাড়ি ঘোড়া যাতায়াত করছে একই লেন দিয়ে। আর আমার বাঁদিকের সাইডে দেখো, এদিকে কিন্তু ক্র্যাশ ব্যারিয়ার লাগানো হয়েছে। এদিকে একটু অন্য ধরনের ক্র্যাশ ব্যারিয়ার লাগানো হয়েছে, একদম লোহার ফ্রেমের মতো। এই যে নিচ দিয়ে কিন্তু কংক্রিটের ঢালাই করে দিয়েছে এই ক্র্যাশ ব্যারিয়ার লাগানোর পরে, এর জন্য কিন্তু সাইড দিয়ে বাঁশ দিয়ে মানে সাপোর্ট দিয়ে রেখেছে, যাতে কংক্রিটটা আরও ভালো করে শক্ত হোক। তো পুরো রাস্তাটাই এভাবেই ক্র্যাশ ব্যারিয়ার লাগানো হবে। আর এখানে দেখছি কিন্তু 4 লেন রাস্তা করে দিয়েছে। এই পুরো muragachhaর পর থেকে কিন্তু নিমতা পর্যন্ত কোথাও কোথাও 6 লেনের রাস্তা করেছে, কোথাও কোথাও কিন্তু 2 লেনের রাস্তা, মানে সরি 2 2 4 লেনের রাস্তা করে দিয়েছে। তো এখান থেকে দেখছি আবার 3 3 6 লেনের রাস্তা আছে, মানে যেখানে যেখানে বেশি জায়গা পেয়েছে সেখানে সেখানে কিন্তু 3 3 6 লেন করে দিয়েছে। আর যেখানে যেখানে একটু জায়গা কম হয়েছে সেখানে কিন্তু 2 লেনের 2 2 4 লেনের রাস্তা করে দিয়েছে। তো একটা ওভারপাস পার করলাম, এদিকের ওভারপাসের কাজ একদম 98% হয়ে গেছে, শুধু স্ট্রিট লাইট লাগানোর কাজ বাকি আছে। আর আমার বাঁদিকের সাইডে দেখো, এদিকেও কিন্তু সেই ওইভাবেই ক্র্যাশ ব্যারিয়ার লাগানো হয়েছে, বেশ ভালোই লাগছে। কিন্তু আমরা সামনের দিকে যত এগোবো তত কিন্তু এই ক্র্যাশ ব্যারিয়ারের ওপরে মানে পেন্টিং করা হয়েছে, দেখে বেশ ভালোই লাগছে। তোমাদের দেখাবো, কেউ স্কিপ করে যেও না তোমরা।
এই যে এখানে দেখছি আবার এই ব্যারিকেডগুলো মানে কাটা আছে বা লাগায়নি মনে হচ্ছে। আর এখানে কিন্তু 6 লেনের রাস্তা করে দিতে পারতো, 2 লেনের মাঝখানে কিন্তু এই যে কতটা গ্যাপ আছে দেখতেই পাচ্ছ তোমরা। তো জায়গাটা যদি কম করে রাখতো তাহলে কিন্তু 3 3 6 লেনের রাস্তা আরামেই হয়ে যেত। আর রাস্তা তো একদমই স্মুথ, মানে একদম মানে সুপার স্মুথ বলে যেটাকে, মাখনের মতো রাস্তা বলে যেটাকে, কোনো ঝাঁকুনি নেই রাস্তায়। তো চলে এসেছি আমি এখন basudebpur মোড়ে। যেহেতু এই ওভারপাস এখনও চালু হয়নি তার জন্য কিন্তু আমাকে এখন বাঁদিকের সার্ভিস রোড ধরতে হবে। আর এই basudebpur এর ওভারপাসের কাজ একদম শেষ পর্যায়ে চলে এসেছে। এদিকে দেখছি পিচ ঢালার কাজ সবে সবে শুরু করে দিয়েছে। basudebpur এর এই জায়গায় দেখছি হাট বসেছে, প্রচুর দোকান আছে দেখছি। এছাড়াও আমার ডান দিকের ওই পাশের সার্ভিস রোডে কিন্তু এদিকে আবার মাছ বিক্রি হচ্ছে পাইকারি দামে। তো যখন তোমরা আসবে মানে এই kalyani দিক থেকে নিমতার দিকে যাবে, তো এই সময় আসলে কিন্তু প্রচুর পরিমাণে গন্ধ পাবে তোমরা এই মাছের গন্ধ। তো যাই হোক, কাজের কথায় ফিরে আসি। এদিকে দেখছি গার্ড ওয়ালের কাজ কিন্তু একদম হয়ে গেছে, শুধু ক্যাশ ওয়ালের কাজটা বাকি আছে। আর এখানে দেখছি এখনও গার্ডার বসানোর কাজ হয়নি, অনেকটাই পিছিয়ে আছে। তো এদিকের যা কাজ দেখছি মনে হচ্ছে এখনও 2 মাস তো লেগেই যাবে এই basudebpur মোড়ের ওভারপাস চালু হতে। আর এখানকার কাজ দেখছি অনেকটাই ভালোই এগিয়ে গেছে। আগের বার যখন এসেছিলাম 2 মাস আগে, তখন কিন্তু এতটা কাজ এগিয়েছিল না। তো যাই হোক, কাজ এগোচ্ছে যখন ভালো কথা। তো এখান থেকে আবার আমাকে ডাইভারশন নিতে হবে ডান দিকের রাস্তায়। এই যে এখানে সব পিচ ঢেলে রেখেছে প্রথম লেয়ারের। তো এই যে এখান থেকে আবার রাস্তা একদম 100% হয়ে গেছে। আর তোমরা যেসব বন্ধুরা প্রথম আজকে আমার এই ভিডিও দেখছো, তো তোমাদের একটা কথা বলে রাখি, আমি কিন্তু এই পুরো kalyani expressway আপডেট দিচ্ছি। তো এই পুরো kalyani expressway রাস্তার হচ্ছে দৈর্ঘ্য প্রায় 40 কিলোমিটার। তো পুরো 40 কিলোমিটার রাস্তার আপডেটই আমি দেবো পার্ট বাই পার্ট। তো সবার প্রথম পার্টে আমি কিন্তু kalyani expressway সঙ্গে belghoria এক্সপ্রেসওয়েকে যুক্ত করার জন্য যে 6 লেন ফ্লাইওভারের কাজ চলছে, এছাড়াও নিমতা থেকে একদম muragaccha পর্যন্ত যে 6 লেন ফ্লাইওভার ও 6 লেন রাস্তার কাজ চলছে সেটার আপডেট দিয়েছি আমি প্রথম পার্টে। আর দ্বিতীয় পার্টে আমি সোদপুর থেকে একদম ব্যারাকপুর ওয়্যারলেস মোড় পার করে দ্বিতীয় পার্টে আমি এই kalyani expressway আপডেট দিয়েছি। আর আজকে হচ্ছে তৃতীয় পার্ট। তো এরপরে আরও 3টে পার্টের ভিডিও আসবে, তো তার জন্য কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো। তাহলে তোমরা পুরো এই kalyani expressway রাস্তাটার কন্ডিশন কেমন আছে আর কত দূর কি কাজ এগিয়েছে সেটা তোমরা দেখে বুঝে যাবে। তো যাই হোক, কথা বলতে বলতে ঢুকে পড়েছি এখন shyamnagar।
এদিকেও কিন্তু পুরোপুরি 3 লেন করেনি, এখানে দেখছি 2 2 4 লেনের রাস্তায় হয়েছে। দুই রাস্তার মাঝখানে কিন্তু অনেকটাই গ্যাপ আছে, যদি গ্যাপটা কম করে দিত তাহলে কিন্তু 3 লেনের রাস্তা হয়ে যেত, দু সাইডে 6 লেনের রাস্তা। এখানে দেখছি প্লান্টেশনও করেছে, ছোট ছোট গাছ লাগিয়ে দিয়েছে। যখন গাছগুলো বড় হয়ে যাবে তখন আরও ভালো লাগবে। এখনই এত সুন্দর লাগছে, কিন্তু আমার ক্যামেরাতে হয়তো অতটা পরিষ্কার আসছে না, যেহেতু আমি অনেক সকালে বেরিয়েছি। যা গরম পড়ছে আজকাল, প্রায় 42-43 ডিগ্রি তাপমাত্রা হয়ে যাচ্ছে 10টা 11টার মধ্যে। তো আমি বাড়ি থেকে একদম সকাল সকাল বেরিয়েছি, অনেক কষ্ট করে তোমাদের এরকম kalyani expressway আপডেট দিচ্ছি। তো তোমরা অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক করে দিও বন্ধুরা, আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে দিতে পারো। muragachchhaর পর থেকে একদম কাপামোড় পর্যন্ত এই kalyani expressway রাস্তা এখন কিন্তু অনেক অনেক ভালো হয়ে গেছে, দারুণ রাস্তা, একদম সুপার স্মুথ হয়ে গেছে রাস্তা। মানে আমাদের যে NH 12-এর রাস্তা হয়েছে, তো সেই রাস্তার থেকেও কিন্তু এই রাস্তাগুলো আমার কাছে বেশি ভালো লাগছে। মানে এত সুন্দর স্মুথ রাস্তা, আর ভালো করে স্পিড মেনটেনও করা যায়। আমি তো এই muragachchhaর পর থেকে একদম কাপামোড় পর্যন্ত স্পিড লিমিট ভালোই মেনটেন করেছি, প্রায় 80-85 এরকমভাবে চালিয়েছি। আর ফোর হুইলারগুলো কিন্তু আরও স্পিডে যাচ্ছে। তো যেমন রাস্তা ভালো হয়েছে তেমন কিন্তু তোমাদের সাবধানেও যাতায়াত করতে হবে এইসব রাস্তা দিয়ে, যেহেতু অনেক সময় দেখছি রাস্তায় কুকুর, মানুষজনও উল্টো সাইড দিয়ে চলে আসছে, এই যে আমার সামনে দেখতে পাচ্ছ। তো সেইভাবে তোমাদের সাবধানে যেতে হবে। তো চলে এসেছি আমি পানপুরের একদম কাছাকাছি। তো সামনে কিন্তু এই kalyani expressway toll plaza হচ্ছে। 2 মাস বাদে এসে দেখছি কাজ অনেকটাই এগিয়ে গেছে, বেশ ভালোই জোর কদমে চলছে কাজ। একদম ছোট ছোট রুমের মতো লাগছে। তো উপর দিয়ে কী হবে দেখা যাক, চালু হওয়ার পরে বোঝা যাবে। আর নিচ দিয়ে তো কাউন্টার হচ্ছে এইগুলো, এদিক দিয়ে সব গাড়িগুলো পাস হবে টোল দিতে দিতে। তো এদিকে আবার বাইকের জন্য টোল নেবে নাকি কে জানে, অন্যান্য জায়গায় তো নেয় না। এখন যেটা মানে যেহেতু এটা মানে পশ্চিমবঙ্গ সরকার করাচ্ছে এই পুরো রাস্তাটা, তো দেখা যাক কী হয়। আর এই রাস্তা যখন পুরোপুরিভাবে অফিসিয়ালিভাবে চালু হয়ে যাবে তখন তো আমি আসবোই, এসে পুরো রাস্তাটা কভার করবো। এছাড়াও এই টোল প্লাজায় কত টোল দিতে হচ্ছে সেটাও দেখাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর নতুন বন্ধুরা দেখে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। Bye bye.